যার কারণে আমার গুলিটা লাগে এইখানে, এখানে লাগে, মাথাতে না লাগে। ঠাস করে যখন পড়ে যায় আমার হাত, আমার হাত অবশ। আমার নাম সায়মন আজাদ সিয়াম, আমি হলাম নর্থ সাউথ ইউনিভার্সিটির সিএসসি ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষের একজন শিক্ষার্থী। বরাবরের মতোই জুলাই আন্দোলন নিয়ে আমি যদি বলি, আমাদের এক বছর হয়ে গেছে। আমার গুলি খাওয়ার আর তিন দিন বাকি হবে এক বছর পূরণ হওয়ার। উনিশ জুলাই আমি গুলিবিদ্ধ হই আন্দোলনের সময়। আবিরুল ইসলাম আবির, উনি আমার চোখের সামনে ঠাস করে পড়ে গেছে। আমি তো দেখি না যে গুলি লাগছে। এখন উনি উনি যে পড়ে গেছে, হঠাৎ করে মুখ রক্ত রক্ত হয়ে গেছে। উনারটা দেখার সাথে সাথে আমি উপরে তাকাইছি, তখন দেখি একজন আমার দিকে তাক করতেছে। তখন আমি আল্লাহর অশেষ রহমতে আমার মাসেল মেমোরিতে আমি আমার মাথায় মাথা এভাবে করে ফেলি, যার যার কারণে আমার গুলিটা লাগে এইখানে, এখানে লাগে, মাথাতে না লাগে। ঠাস করে যখন পড়ে যায় আমার হাত, আমার হাত অবশ। আমি তখন আশেপাশে তাকাই দেখি কি অনেকে ল্যাংড়াচ্ছে, যে দৌড়াচ্ছে তার শরীর থেকে রক্ত বেরোচ্ছে। একজন ঠাস করে দেখি কি বাচ্চা মানুষ পড়ে আছে, একটা পিচ্চি বাচ্চা। তো ওর ওরে আমি কলারটা ধরে, আমার ডান হাতে শক্তি নেই, অ্যাটলিস্ট আমার কলারটা ধরে টাইনে নিয়ে এসে ওর বসুন্ধরা গেটে সেটা নিয়ে যাই। আমি নিয়ে যাচ্ছি, পিছন থেকে আরেকটা গুলি কোমরে, আমার কোমরে আমার লাগে। আমি এখন উঠে যদি দেখাইতে পারতাম দেখাইতাম, কোমরে লাগে একদম ঠিক কোমরে যখন লাগে আমি আর শক্তি নাই কারো টানার, আমাকে নিজে টানানোর শক্তি ছিল না তখন। আমি তখন ল্যাংড়াই ল্যাংড়াই বসুন্ধরা গেটে কোনো রকম গেছি। আমার পায়জামা পাঞ্জাবি এখনো আছে দুইটা ফটোওয়ালা, যে গুলি যে লাগছে ওই বাসায় আমি এখনো সুন্দর করে সাজিয়ে রাখছি, যদি কখনো দেখানো হয় আমি দেখাবো। যাই হোক, ওই গুলি দুইটা যখন লাগলো আমি ল্যাংড়ায় বসুন্ধরা গেটে গেলাম। আমি খালি আল্লাহর নাম নিতেছি। আমি বলছি এখন আমার সময় না, বাসায় আব্বু আম্মু আমার বোন আছে। আমি কোন রকম এই শক্তি, এই যে স্পিরিট ছিল যে আমার আব্বু আম্মু বোন আছে, আমার বকা দিবে যদি মরে যায়, এই একটা ভয়। আমি কোন রকম গেছি এই যে স্টুডেন্টদের সাথে কাছে যাওয়ার পর ওরা যখন বুঝছে যে আমার শেষ অবস্থা, আমার আমাকে তখন একজন মোটরসাইকেল করে এবার নিয়ে গেছে। এই হলো অবস্থা। বাট তার আগে আমি বলি আমার স্পিরিটটা কে ছিল। ওদিন শুক্রবার সকাল দশটার সময় ঘুম থেকে উঠছি, computer game computer game on করছি, ওয়েট করতেছিলাম বারোটার সময়। আম্মু বলে তোর বোন আগে চলে গেছে, তুই কম্পিউটার গেম খেলোস। আমার বোন চলে গেছিল দশটার সময়। আমি বলতেছি যে নামাজ পড়ে যাব, আমি গেম খেলতেছি এগারোটার সময়। আমার আম্মু বলে তুই কম্পিউটার গেম রেখে এক্ষুনি যা তোর বোনের কাছে, অনেক স্টুডেন্ট গেছে, সবাই গেছে, তুইও যা, তুই ঘরে বসে বসে আইসা যা যা বলে আর কি ব্রাউন মা। তো আমি গেমটা আমি on on computer laptop off না করে আমি গেছি। আমি যে প্ল্যান ছিল যে সন্ধ্যার সময় আসবো যখন আমি কম্পিউটার গেম আবার শুরু করবো, কারণ নেট নাই, কি করবো, কাজ নাই, লেখাপড়া নেই। আমার আম্মু আমাকে ধাক্কায় পাঠাইছে যে তুইও যা। আমি বলবো যে আমার আমি দুটো গুলি খাইছি, ডাজন্ট ম্যাটার, আমি মরে গেলে কিছু যায় আসে না কারো, কিন্তু আমার আম্মু যে আমাকে স্পিরিট দিছে, আমি থ্যাঙ্কসফুল টু my মম। এই বলে আমার বক্তব্য শেষ করছি।